এই মেয়ে, তুমি কি আর জীবনে এই ছেলের সাথে কোনো সম্পর্ক রাখবা? তোমার নাক ফুল দেখে বোঝা যাচ্ছে তুমি বিবাহিত, ঠিক আছে? তোমার ঘর সংসার সবকিছু আছে, তুমি তারপরে পরপুরুষের সাথে কেন আসছো?
হ্যাঁ, আমার ছিলাম ঠাস করলাম জুতা গুলা লাগার মতো। আমার মনে করলাম
এই গুন্ডা ছেলে, গুন্ডা ছেলে, ছেলে গো, ছেলে গো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। চুপ, তোমাকে এখন থানায় নিয়ে যাবো। তুমি কিসের ভিডিও করতে না করো?
ভিডিওটা করেন না ভাই, অনুরোধ করে।
তোমার ওয়াইফ কে? ওয়াইফ কে? এদিকে আসেন, আপনার কথা দরকার আছে। আপনার এই বাচ্চা কার?
আমার ছেলে আসছে।
এই, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এখানে দাঁড়ান। আপনি কে?
ভাই, ভিডিওটা করেন না।
হ্যাঁ? আচ্ছা, এই তোমার নাম কি?
রুবেল।
বাসা কই?
পাড়া।
আচ্ছা, দেশের বাড়ি কই?
টাঙ্গাইল।
বিয়ে করছো কতদিন?
14 বছর।
14 বছরের সংসার। তোমার বয়স কত?
30 বছর।
30। আপনার সাথে 14 বছরের সংসার। বাচ্চা কাচ্চা কয়জন?
দুইজন, এক ছেলে এক মেয়ে। ছেলের 12 চলতেছে, মেয়ের 9 পড়ছে, পড়বো, 8 চলতেছে।
8 চলতেছে। আর এই মেয়ের সাথে তোমার সম্পর্ক কয়দিন?
6-7 মাস।
7 মাস। এই আপনার কি হাজবেন্ড আছে? আপনার বিয়ে হয় নাই? মাস্ক খুলেন, মাস্ক খুলেন।
বাসায় নিয়ে যান।
আগে না, বাসায় পরে।
তোমার ছেলে আছে, মেয়ে আছে, হ্যাঁ?
কথা কন।
তোমার 14 বছরের সংসার, তুমি এই ধরনের কাজ কেন করছো?
ঠিক আছে ভাই, কথা।
এই ধরনের কাজ কেন করছো?
এই বেটা কালা কি তোর বোর কাটিং সুন্দর রে হালার।
হ্যাঁ?
অনুরোধ করে ভাই, ভিডিওটা করেন।
তোমার টাকা, মানি ব্যাগ, মোবাইল কিছু নিছে?
না, কিছু না।
কিছু নেয় নাই। আমরা থানায় নিয়ে যাব।
ওই যে মহিলা।
বউ, ছেলে, সন্তান থাকতে তুমি যে এই কাজ করছো, তোমাকে এখন এই সবাই যারা তোমাদের আটক করছে সবাই মিলে তোমাদের থানায় পৌঁছে দিবে, ঠিক আছে?
আপনারা এই কামটা করেন না।
না ভাই, আপনারা নিয়ে যেটা
না, কি বিচার কি ওর দেখেন না কি করি?
আপনার স্বামীর আপনি কি বিচার চান?
শরম হয় তাহলে আপনার অন্য কথা
কি থানা পুলিশে আমরা দিয়ে দিব, না ওই মেম্বার চেয়ারম্যান বিচার করবে, না এই যে বখাটে যুবক যারা ওকে আটক করছিল তারা ধরে ওরে গাছে ঝুলায় পিটাবে? কি আপনি কি বিচার চান?
মানে আপনি আমি আপনার কাছে হিসাবই করতেছেন, আপনি যেটা ভালো হয় পুলিশের কাছে না দিয়ে আপনাকে যেটুকু ইয়ে হয় আমার মুখের দিকে তাকে যেটুকু পারেন, যেটুকু করতে মন চায় আপনারা একটু করেন, কিন্তু আমরা পুলিশের কাছে দিয়ে না।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, আচ্ছা, তুমি কি অপরাধ করছো?
অপরাধ করছি ভাই, ঠিক আছে।
তোমার বউ আছে, তোমার বাচ্চা আছে, তুমি সব কিছু থাকা সত্ত্বেও, তোমার বউ তো অসুস্থ না, তুমি আরেকজনের মেয়েকে নিয়ে কেন আসছো?
অপরাধ করছো ঠিক আছে।
তুমি এই একটা জুবে জঙ্গলে এসে বসে আছো কেন?
আমি সবসময় এটা হলো গনি কাকার বাসায় থাকে, গনি কাকার বউ আইছে, আমার কাকি, ঠিক আছে?
বলেন।
আমার কাকি যা কয়, এই যে কাকি আইছে নিবার লেগে।
দাদি আসছে। কাকি, আর কাকি আপনি কি ওনার জিম্মাদার?
গনি কাকার।
আপনি জিম্মাদার হয়ে নিয়ে যাবেন, বাসায় নিয়ে যাবেন, থানা পুলিশে দিবেন না?
না, থানা পুলিশে
তাহলে বাসায় আপনি নিয়ে যাবেন, নিয়ে যে এটা সুষ্ঠু বিচার আপনি করবেন, ঠিক আছে?
তা করুন।
না,
মধ্যে দুইটা বাড়ি মারা খেদা দাও।
আপনিও সাথে যাবেন, সাথে বাসায় নিয়ে যায় যেভাবে পারিবারিক ভাবে এটা সমাধান করা যায় করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আরে মেয়ে, তুমি কি আর জীবনে এই ছেলের সাথে কোনো সম্পর্ক রাখবা? তোমার নাক ফুল দেখে বোঝা যাচ্ছে তুমি বিবাহিত, ঠিক আছে? তোমার ঘর সংসার সবকিছু আছে, তুমি তারপরে পরপুরুষের সাথে কেন আসছো?
আমি ভাই ওরে বাইরে ছিলাম, বুঝছেন?
বাইরে তুমি জঙ্গলে আসছো, বাইরে আমরা কি কিছু বুঝি না?
এখানে তো লোক আছিল অনেক। না না, আমরা ওইসব বিষয়ে আসি না, আমরা
তুমি কি জীবনে আর এই ছেলের সাথে সম্পর্ক রাখবা?
জি না।
হ্যাঁ, আর ঘর থেকে বেরোবা?
জি না।
এখন তো জানে, পরিবার জানে তো, ও মুখে যাই বলো, ঘর পরিবার এখন ওরে চেকে রাখবো না।
এই মেয়ের হলো মেইন দোষ, মেয়ে জানে যে বউ আছে।
তুমি ভুল করছো? হ্যাঁ, ভুল করছো।
জানি, আমি ভাবি
তোমার বউর কাছে মাপ চাও তুমি, যাও যাও। এই লাঠি করে হাত ধর, হাত ধর।
ওর ফ্যামিলির আত্মীয় স্বজন আইতে হবে, তারপর
ভুল হয়ে গেছে, ধর, জোরে করে ধর, ভালো করে ধর।
এইসব মহিলার কারণে প্রত্যেকটা
আজকের পরে যদি আর কোনোদিন দেখি,
আপনি কি হন? আর কি হন? আর কি হন?
আমার বাসা থাকে।
আপনার বাসায় থাকে না?
আজকের পর যদি কোনোদিন দেখি।
তুই কি বউ ছাড়া আর কোনো মেয়ের সাথে যোগাযোগ করবি জীবনে? করবি? এই করেন না বা, এই মারামারি করেন না। আর থামান, আর থামান, আর থামান, আর থামান, আর থামান, আরে থামান, আর থামান। এই অপরাধ কিন্তু এই ছেলেও করছে, ও একা করে নাই, দুইজনেরই দোষ।
আমার ভাই বলে কইছে, আমার ভাই আমাকে কইছে,
দুইজনের দোষ, অপরাধ ও একা করে নাই, ওরও শাস্তি দিতে হবে।
হ্যাঁ বিচার করো। ও জানে
এখন এই যে দাদি, আপনি আসছেন, এর জন্য কিন্তু ওরে বিচার করা হইলো না। ওরে যারা ধরছিল ওরা কিন্তু হাত পা পঙ্গু করে দিত,
খানকে মাগিরে এইসব মাগি
ও কিন্তু বাইচে গেছে।
আরেকটা কথা, সব দিকে ডিউটি থেকে বেরাইছে আজকে ডিউটি।
আচ্ছা, যাই মেম্বারে বিচার করেন সেটা ভালো কথা, আর আপনারা পারিবারিক ভাবে করেন, যেভাবে করেন।
চাকরি করে।